আজকে স্বাগত জানাচ্ছি বিএমএস নিউজ থেকে। আমরা দেখে আসি ভারত বাংলাদেশ সীমান্তে যে উত্তেজনা চলছে, ভারতের বাড়াবাড়ি, এই নিয়ে একটি প্রতিবেদন। চলুন দেখে আসি।
পিছু হটে নেওয়া হয় বিভিন্ন।
অন্যায়ভাবে ভোট পাঁচজন মাথায় চাপ এসে লাঠি মাটি বলতে পারছি।
ঘটনার পরপরই ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিজিবি অধিনায়ক জানান, বিস্ফোরণ করে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বিএসএফ। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন তারা।
দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে, এটা অন্যায় হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নিবে। কন্ট্রোল করার জন্য তারা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, যেটা ওরা ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে।
ঘটনার পরই সীমান্তের দুপারে অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে, জোরদার করা হয়েছে টহল। এর আগে এ মাসের প্রথম দিকে নোম্যান্স ল্যান্ডে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চৌকা সীমান্তে ছড়ায় উত্তেজনা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো চাঁপাইনবাবগঞ্জে আমাদের সহকর্মী মনোয়ার হোসেন জুয়েলের কাছ থেকে। তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। জুয়েল, সীমান্তে বর্তমানের পরিস্থিতি কেমন দেখছেন আপনি, আমাদেরকে জানাবেন। কিছুদিন আগে এই যে বেড়া নির্মাণ যেই একটি ঘটনা গেল, তখনও কিন্তু সীমান্তে কিছুটা চাপা অস্থিরতা বা উত্তেজনা বিরাজ করেছিল। তারপরে এরকম একটি ঘটনা, তাতে তো পাঁচজন আহতই হলো। আহতদের কি অবস্থা তাও জানতে চাই।
চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে যে ঘটনাটি গত আজ সকাল থেকে ঘটছে সেই অবস্থায় বিরাজ করছে, অর্থাৎ এখানে এখনো উত্তেজনা বিরাজ করছে এবং এলাকাবাসী অনেকটা শঙ্কিত, কারণ বিএসএফ এবং ভারতীয় নাগরিকরা যেভাবে বাংলাদেশের ভূখণ্ডে এসে বাংলাদেশের নাগরিকদের গাছগুলো, ফলগুলো, যেমন বড়ই গাছ, পেয়ারা গাছ এবং আম গাছগুলো কেটে ফেলে বিএসএফ এর সহযোগিতায়, এটা নিয়ে কিন্তু এলাকাবাসী প্রচন্ড অস্থিরতার মধ্যে আছে, উদ্বেগের মধ্যে আছে। বিশেষ করে আপনাকে লোকেশনটা যেটা বলতে চাই, গত 6 তারিখ থেকে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছিল সেটা কিন্তু এই বর্ডারে পাশাপাশি, অর্থাৎ এখান থেকে মাত্র কয়েকশো গজ দূরেই কিন্তু ওই কাঁটাতারের বেড়াকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা চলছিল। সেখানেই কিন্তু আবার একই ধরনের ঘটনা ঘটেছে। এই ঘটনার কারণেই কিন্তু মানে আমাদের এই বাংলাদেশের কয়েকজন, বিশেষ করে 5 থেকে 6 জন নাগরিক আহত হয়েছেন এবং তারা গুরুতর আহত হয়েছেন ভারতীয় নাগরিকদের বিভিন্ন ধরনের দেশি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু উভয় পক্ষের মধ্যে সারাদিন দিনভর ধরে উত্তেজনা চলছিল। আজকেও এখনো এই মুহূর্তে উত্তেজনা বিরাজ করছে। তবে উভয় পাশে কিন্তু বিজিবি এবং বিএসএফ অতিরিক্ত মোতায়েন করা হয়েছে। বিজিবির 59 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া যেটি বলছিলেন যে বিএসএফ এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে পতাকা বৈঠকের মাধ্যমে এবং এই বিষয়টি তারা খতিয়ে দেখছে ব্যবস্থা গ্রহণের জন্য। এবং সীমান্তে যে গ্রেনেড বিস্ফোরণ বা সাউন্ড গ্রেনেড যে
বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ জুয়েল।